তো হে ইউটিউব ফ্যামিলি, এই আমার দুই কন্যা গিয়েছিল খেতে, আর এই ব্লগ মানে ব্লগ আমি শ্যুট করছি বিকেলবেলায়। এই যে ওইটা হচ্ছে আমার বড় মেয়ে, এই যে, আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে। তো এই বাবা, এই মুখটা এদিকে ঘুরাও। এই হচ্ছে আমার ছোট মেয়ে, আর ওই যে আমার বড় মেয়ে। তো এই যে আমার দুই কন্যাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আমার ছোট মেয়ে ওটা মুখ দেখাতে চায় না, তো রাস্তায় ফটোশ্যুট হচ্ছে, এই মাত্র নামলো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে রাস্তায় এসেছি আমরা। চলো আজকে সরস্বতী পুজো এনজয় করো তোমরা, কেমন? চলো এই যে বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো বাড়ি চলে এলাম। মেয়েদের ব্যাগ ফ্যাগ সব আমার হাতে আমায় দিয়ে দিয়েছে, রুমাল হাতে, ব্যাগ হাতে, এই যে রুমাল আর এই যে ব্যাগ আমার <laughs> হাতে ঝুলিয়ে নিয়েছি, এই যে ওদের কাঁধে দিয়ে ব্যাগ, এই যে আয়নাতেই দেখা যাচ্ছে এই যে। তো চলো, আর ওই শাড়ি দাদাটাকে বলছি, ভাইটাকে বলছি যে শাড়ি এনে দিলে না, মেয়েটাকে আমার মানে শখ ছিল আমার অন্য কাপড় পরাবার, কিন্তু দিল না, নিয়ে এসে দিল না, বললো যে পাইনি শাড়িটা। আমি বলছি ঠিক আছে পাইনি আর কি হবে, তাই না। আর এখানে দুধ গরম করতে দিয়েছি, এটা আমি বিকেলে কিন্তু ব্লগটা শ্যুট করছি। আর তোমরা গানের আওয়াজ পেয়ে থাকো, এটা হচ্ছে সরস্বতী আমাদের পাড়াতে ঠাকুর নিয়ে এসছে, তো সেই সরস্বতীর মানে গানগুলো বাজছে, তো কি তোমরা ইগনোর করে দিও কিন্তু আওয়াজ যদি এসে থাকে। আর আজকে আমাদের বাড়িতে হয়েছে পুঁই মিটুলি রান্না হয়েছে, পুঁই শাক রান্না হয়েছে। তো পুঁই শাক, পুঁই শাকের সেই বীজগুলো লাল লাল হয়ে থাকে না, তো সেটা তোমরা সবাই দেখেছো, তো যার জন্য আর আজকের সেই রান্নার ব্লগার শ্যুট করিনি আমি। তো চলো এই যে সেই পুঁই মিটুলি এই যে রান্না করেছি, তো এই যে, তো চলো দুর্দান্ত খেতে হয়েছে। আজকে দুপুরের মেনু আমাদের এই হয়েছে, হয়তো রাতে মাংস, নাহলে কালকে মাংস হবে। একটা মনে তোমাদের দাদাভাইকে বলেছি যে একটা দেশি মুরগি এনে দিও, তো ওই বাড়িতে যেসব মুরগিগুলোকে মানে ইয়ে করে মানে পোষে সেই সব মুরগি দেশি একেবারে। তো বলছে ওদের হাড়গোড় থাকে, কি খাবে তুমি? আমি বলছি ওই হাড়গোড়ই আমি চিবোবো, তুমি নিয়ে আসবে, এই আর কি। তো চলো তো চলো ইউটিউব ফ্যামিলিরা, সরস্বতী পুজো তোমাদের দাদাভাই আমায় গিফট কি মানে গিফট দিল। তো এই যে এই হলো শাড়ি, সুতির বাটি প্রিন্টে কালো, আর এই যে ব্লাউজ দুখানা নিয়েছি। তো চলো তোমাদের করে আমি খুলে দেখাই, ঠিক আছে? আগে ব্লাউজগুলো দেখাই আমি। তো এই হলো ব্লাউজ, ব্লাউজ হচ্ছে হাত অবধি ব্লাউজ আমি নিয়েছি, এই যে, কেননা গরমকাল আসছে, কলার দিয়ে আর নিলাম না। এই যে ব্লাউজের কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে হচ্ছে একটা আরেকটা ব্লাউজ নিয়েছি, এটা হচ্ছে তোমার লম্বা হাতা, এই যে হাতাটা মানে বড়, এটা হাতা বড় নিয়েছি এই যে।
চলো এই যে হাতা বড় নিয়েছি। তো ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার আমার এরকমই কালারগুলো ভালো লাগে। আর শাড়িটা হচ্ছে এই যে বাটি প্রিন্টের শাড়ি, কালোর ওপরে। দাঁড়াও তোমাদের ওরা একটু খুলে দেখাই আমি। এই হলো এক বাটি প্রিন্টের শাড়ি, এই যে কালো শাড়িটা। তো চলো, আর ফটোই তোমাদের ওটা ওটা একটা ক্যাটালগ ক্যাটালগ আছে না কি বলে ওটাকে জানি না, তো ওটাকে তোমাদের ঘরে আমি দেখাচ্ছি। তো দেখো সেম কাপড়টা এরকম। চলো এই যে কাপড়টা সেম এইরকম কাপড়টা এই যে পরে আছে দেখতেই পাচ্ছ। তো এই যে, তো কমেন্টে অবশ্যই জানাবে শাড়িটা কেমন হয়েছে, কেমন। তো চলো তাহলে এই যে সরস্বতী পুজোর আমার গিফট, তো আমি খুব খুশি, খুব হ্যাপি আর খুশি আমি খুব। তো এই দেখো, তো চলো হ্যাপি সরস্বতী পুজো, তোমরা এনজয় করো। তো কাপাল কপিল নাকি বলে সব, কাপাল সব এনজয় করো, সব নিব্বা ডিব্বি সব এনজয় করো।
কাপল।
তো মেয়ে আমার মাধ্যমিক দেবে, তো তোমরা আশীর্বাদ করো মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষায় যেন ভালো পরীক্ষা দিতে পারে। আর এই যে আজকে ওদের সরস্বতী পুজো খাওয়া দাওয়া ছিল, তো ফ্রায়েড রাইস খাইয়েছে। তো এই যে এই পেন আর এই গোলাপ সবাইকেই দিয়েছে, সবাইকে গিফট করেছে। তো এই যে, তো চলো, তো হে ইউটিউব ফ্যামিলি, এই যে আমার মেয়ে, এটা হচ্ছে আমার বড় মেয়ে, তো মাধ্যমিক দেবে।
জিতেন্দ্র মান্ডিয়া।
তো ওদের জন্য ওদের এই যে পেন বললাম না গিফট করেছে, এই যে পেন আর একটা গোলাপ ফুল। তো চলো, তো ওদের আর শাড়ি খুলতে আর ইচ্ছে করছে না, বলছে শাড়ি খুলবো না, কি অবস্থা।
কে বলছে? হ্যাঁ, কে?
তো চলো,
এই যে শাড়িটা যে পৌষ পরবে দেওয়ার কথা ছিল, পৌষ পরবের শাড়ি পছন্দ হয়নি তোমাদের দিদি ভাইয়ের, তাই আজকে ওই শেয়ার আমাদের ভাইটা, ওর কাছে শাড়ি একটা সুতির কাপড় পছন্দ হয়ে গেছে। আমি কাছ থেকে বাড়ি আসছিলাম, দিয়ে বলছে এটা দিতে হবে, আমি বলছি নিয়ে নাও কাপড়টা। এই শাড়িটা তোমাদের দিদি ভাইকে সরস্বতী পুজোয় একটা গিফট দিয়ে দিলাম।
গিফট হিসাবে আমাকে দিল। হুম, তো চলো ফ্যামিলিরা, ভিডিওটা এন্ড করতে হবে। তো যদি বা তোমরা গানের আওয়াজ পেয়ে থাকো ইগনোর করে দিও কিন্তু, কেমন আমার ফ্যামিলিরা। তো চলো, আর মেয়ে কিছু ক্লিপ তুলে নিয়ে এসেছে খাওয়ার জন্য, খাওয়া খেতে গিয়েছিল, তো সেই ভিডিওটা চেষ্টা করব এর মধ্যে এডিট করে ছাড়ার, কেমন। তো চলো তাহলে, তো চলো ফ্যামিলিরা, আজ ভিডিওটা এরকমই দেবো।
না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। আজকের মতো টাটা, বাই বাই। আর সরস্বতী পুজোর এনজয় করো, কেমন। তো চলো তাহলে, হ্যাপি সরস্বতী পুজো। তো চলো তাহলে, টাটা।